আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া অনেক ভালো আছি। শুভ সকাল। আজকে ঢাকা থেকে গ্রামে আসলাম, কিন্তু ঢাকায় তেমন শীত নাই। দেশে আসার পর অনেক শীত। এই বাজার যেতেছি, আমার দুই ছেলেকে হসপিটাল নিয়ে গেছিলাম, ডাক্তার দেখাইছি। তবে এখন ওষুধ আনতে ফার্মেসিতে যাই, বাজার যেতেছি, দেখি কি করা যায়। প্রথমে বাবুদের জন্য ওষুধ কিনবো, তারপর হলো যে কি শাকসবজি পাওয়া যায়। কত জোড়া?
ভাই জোড়া বিশ টাকা।
বিশ টাকা।
হ্যাঁ, বাঙালিরা
কত করে টমেটো?
টমেটো এটা মোমেন্ট নান করবো।
এই টক হইব না?
হ্যাঁ, এই দেখছেন বাল্য, এই গাছে না ফাঁকলে বাল্য হইতো না জীবনও।
টক হইব?
হ্যাঁ, আর ইয়া আইতাছি রান। ওই দেখ, আমারে দিয়ে আবার হেরে দেয়।
আমারটা লইছেন? ও, আর আর লাগবো, আর লাগবো,
টান দে। আরো লাগবো না দি ওই হইছে।
আর কি।
হ্যাঁ।
এই যে ফার্মেসিতে এসে পড়ছি, এখন ওদের জন্য ওষুধ নিব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ইয়া রোগজিম আছে না? রোগ সুন্দর করে বসো, যাবেন করে যাবে।
মানে এই যে এটা এটা ভিতরে আছে তিরিশ তিরিশ দুশো
কত? দুইশো।
নতুন রেট সবই দেওয়া আছে।
এই যে ওষুধ নিয়ে আসলাম, সিরাপ, মলম, ক্রিম এগুলো নিয়ে আসলাম বাচ্চাদের জন্য। দূর দূরান্ত বসে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার এই চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আসসালামু আলাইকুম।